Narayanganj এর বন্দর উপজেলার হাজারীবাগ এলাকায় অটোরিকশা স্ট্যান্ডের দখল নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। ঘটনাটি শনিবার রাতভর বন্দর শাহী মসজিদ এলাকা এবং তার আশেপাশে ঘটে। নিহতরা হলেন কুদ্দুস মিয়া এবং মেহেদী। নিহত কুদ্দুস একজন রিকশা চালক ছিলেন, অন্যদিকে মেহেদী বিএনপির স্থানীয় কর্মী বলে জানা গেছে। গত কয়েকদিন ধরে সাবেক কাউন্সিলর আবুল কাউসার আশা গ্রুপ এবং হান্নান সরকারের অনুসারীদের মধ্যে দ্বন্দ্ব চলছিল। শনিবার রাতে হান্নান গ্রুপের লোকজন আশা গ্রুপের ওপর হামলা চালায়। কুদ্দুসকে কুপিয়ে আহত করা হয়, পরে হাসপাতালে নেওয়ার পর তিনি মারা যান। ঘটনার পর আশা গ্রুপ হান্নান সরকারের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে। এ সময় পুলিশ বাধা দিলে উত্তেজনা আরও বাড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনা সদস্যরা মাঠে নামে। রাত 11:30টার দিকে সিরাজউদ্দৌলা ক্লাব মাঠের পাশে মেহেদীর ওপর হামলা হয়, পরে তিনি মারা যান। এক পক্ষ বলছে এটি পরিকল্পিত ষড়যন্ত্র, অপরপক্ষ বলছে এটি দলের অভ্যন্তরীণ কোন্দল। পুলিশ জানিয়েছে দুই গ্রুপের আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ হয়েছে। বর্তমানে এলাকায় পুলিশ, ডিবি ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। পুলিশ জানিয়েছে দুই গ্রুপের আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ হয়েছে। বন্দর থানার তদন্ত কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, পরিস্থিতি এখন শান্ত। এলাকায় পুলিশ, ডিবি ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে।
আমি চাই আবুল কাউসার আশা ভাই।